আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব mango milk pudding. খুব সহজে তৈরি করে নিতে পারেন এই mango milk পুডিংটি। ঠান্ডা ঠান্ডা এই পুডিংটি খেতে ভীষণ মজা। চলুন তাহলে কথা না বাড়িয়ে পুরো রেসিপিটা শুরু করা যাক। এর জন্য লাগছে পাকা আম। আমি এখানে তিনটা পাকা আম নিয়েছি। আমটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি একটি ব্লেন্ডার জাগে দিয়ে জুস বানিয়ে নেব। কোনো প্রকার পানি ব্যবহার করব না। দেখতে পাচ্ছেন আমি কোনো প্রকার পানি ব্যবহার করি নাই। এখানে আমার এক কাপ পরিমাণ জুস হয়েছে। এবার একটি প্যানে ঢেলে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। এক কাপ মিশ্রণের জন্য এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার ব্যবহার করবেন। আমার এখানে আমটা প্রচুর পরিমাণ মিষ্টি বিধায় আমি মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চলে এলাম চুলাতে। দেখতে পাচ্ছেন আমি চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে পাঁচ থেকে ছয় মিনিট আমি মিশ্রণটাকে জাল করে নেব। কোনোভাবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, এতে করে নিচে লেগে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমি অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে জাল করে নিচ্ছি। আমার জেলুর মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি দুটি পাত্রে সেট করে নিচ্ছি। চেষ্টা করবেন চারকোনা পাত্র নেওয়ার জন্য, এতে করে জেলুগুলো কাটতে সুবিধা হয়। এভাবেই রেখে দিব জেলুটাকে সেট হওয়ার জন্য। ফিরে আসছি সেট হওয়ার পর। দেখতে পাচ্ছেন জেলুটা সেট হয়ে গিয়েছে। এবার আমি আমার পছন্দ মতো জেলুগুলোকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমার জেলুগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি স্প্যাচুলার সাহায্যে জেলুগুলোকে আলগা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে জেলুটা। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি জেলুর একটি টুকরো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটাকে একটা সাইডে রেখে একটি প্যান নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ দুধ। আমি আজকে প্যাকেটের দুধটা ব্যবহার করেছি।
দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দুই কাপ দুধের জন্য দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। প্রতি কাপের জন্য এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিতে হবে। ভালোভাবে আগার আগার পাউডারটি আমি মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন কোনো দলা যেন না থাকে, ভালোভাবে আগার আগার পাউডারটাকে মিশিয়ে নিতে। এবার এটাকে আমি চুলায় বসিয়ে দিব। এর ফাঁকে যে পাত্রে পুডিংটি সেট করব ওই পাত্রে আগে থেকে তৈরি করে রাখা জেলোর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। চলে এলাম চুলাতে। দেখতে পাচ্ছেন আমি চুলায় প্যানটি বসিয়ে দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে, কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, এতে করে নিচে লেগে যেতে পারে। আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে নিয়েছি পাঁচ থেকে ছয় মিনিট। ঠান্ডা ঠান্ডা এই পুডিং খেতে ভীষণ মজার, অবশ্যই একবার ট্রাই করবেন। এই গরমে এই পুডিংটি খেলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার পুডিংয়ের মিশ্রণটি জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। চেষ্টা করবেন চুলা থেকে নামিয়ে নেওয়ার পর সঙ্গে সঙ্গে যে পাত্রে পুডিংটি সেট করবেন ওই পাত্রে ঢেলে দেওয়ার জন্য, তা না হলে ওই পাত্রে পুডিংটি সেট হয়ে যাবে। আগে থেকে টুকরো করে রাখা জেলু আমি দিয়ে দিচ্ছি। জেলুর টুকরোগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জর্দার রং। রংটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এভাবেই রেখে দিচ্ছি পুডিংটি সেট হওয়ার জন্য। ফিরে আসছি পুডিংটি সেট হওয়ার পর। দেখতে পাচ্ছেন পুডিংটি ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার পুডিংয়ের চারপাশে ছুরি দিয়ে হালকা একটু আলগা করে নিচ্ছি, এতে করে পুডিংটি খুব সহজেই বাটি থেকে বেরিয়ে আসবে।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ pudding টি দেখতে কত সুন্দর হয়েছে। এই pudding টি দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। এবার আমি আপনাদেরকে pudding টি কেটে শেয়ার করছি। দেখুন ভিতরটাও কত সুন্দর হয়েছে। আমি অন্য এক পাত্রে কালার ছাড়া pudding টি তৈরি করেছি, এটাও আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন pudding টি দেখতে কত সুন্দর হয়েছে। এই pudding টি দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। আমি আবারও বলছি, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।